জঙ্গলের মধ্যে একজন লোককে বিশাল বড় এক বাঘ পেছন থেকে তাড়া করলো। তখন সেই লোকটি প্রাণে বাঁচার জন্য তার সামনে থাকা একটা কূপের রশি ধরে কূপের মধ্যে ঝাঁপ দিল। লোকটি যখনই নিচের দিকে তাকালো, দেখতে পেল কূপের নিচে বিশাল বড় এক অজগর সাপ হা করে আছে তাকে খাওয়ার জন্য। এমন সময় সাদা রঙের একটা ইঁদুর আর কালো রঙের একটা ইঁদুর কূপের সেই রশিটাকে কুটকুট করে আস্তে আস্তে কেটে দিচ্ছে, যেই রশিটা ধরে সেই লোকটি ঝুলে আছে। হঠাৎ করে সেই লোকটি দেখতে পেল কূপের মধ্যে মধুর চাক। লোকটি তার হাতের আঙ্গুল দিয়ে সামান্য একটু মধু এনে তার জিহ্বার মধ্যে দিল। মধুর স্বাদ আর মিষ্টতা কূপের উপরে বসে থাকা হিংস্র বাঘ, কূপের নিচে হা করে থাকা ভয়ঙ্কর ওই অজগর সাপ, সাদা আর কালো রঙের ইঁদুর সবকিছুর কথাই লোকটাকে ভুলিয়ে দিল। প্রিয় ভাইরা আমার, ওই লোকটার কেউ না, ওই লোকটা আপনি নিজেই। কূপের উপরে দাঁড়িয়ে থাকা ওই বাঘটা হচ্ছে আপনার মৃত্যু, যা আপনাকে প্রতিনিয়তই পেছন থেকে তাড়া করছে। আর নিচে বসে থাকা ভয়ঙ্কর ওই অজগর সাপ হচ্ছে আপনার কবর, যেখানে অবশ্যই আপনাকে যেতে হবে। আর যেই রশিটা ধরে ঝুলে আছেন, সেই রশিটা হচ্ছে আপনার হায়াত। সাদা রঙের আর কালো রঙের যেই দুইটা ইঁদুর কুটকুট করে আপনার হায়াতের রশিকে কেটে দিচ্ছে, সেই দুইটা ইঁদুর হলো দিন আর রাত। আর এত বিপদে থাকার পরেও আপনি যেই মধুটুকু খাচ্ছেন, সেটা হচ্ছে দুনিয়া, এই মুহূর্তে যেখানে আপনি ডুবে আছেন।